এবং আমাদের বিভিন্ন জায়গায় এই দপ্তরের মন্ত্রী বারবার, আজকেও আসার কথা ছিল, আসলে পরে আপনাদের তার মুখ থেকে শুনতেন। তিনি আপ্রাণ চেষ্টা করছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার বলেন, আমার বইমেলা আমি যাই, কিন্তু সবাইকে দেখি সেই সমস্ত লাইব্রেরিতে আমাদের ভীষণভাবে লোকের অভাব, আমরা লোক পাচ্ছি না, মানুষ আসছে কম, এবং তাদেরকে নিয়ে এসে বইমেলার পাশেই লাইব্রেরি যদি থাকে সেই লাইব্রেরিগুলোকে ভালো করে চালাতে হবে, তার চেষ্টা আবার করবার চেষ্টা করছি। আপনি অন্ততপক্ষে এই ব্যাপারটা একটু দেখেন। এবং এ ব্যাপারেও কিন্তু সরকারের তরফ থেকে তাকে সহযোগিতা করা হয়েছে এবং বিভিন্ন লাইব্রেরিতে যাতে আমাদের লাইব্রেরিয়ান বা যেভাবে হোক লাইব্রেরিগুলো দেখার জন্যে মানুষ থাকে তার ব্যবস্থা তিনি করেছেন এবং সে চেষ্টায় সচেষ্ট হচ্ছেন। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখছি মানুষ বড্ড বেশি আমাদের এই জায়গা থেকে আমরা লক্ষ্য করে দেখছি যে মোবাইলটা যেন তাদের কাছে বেশি প্রাদুর্ভাব হয়ে গিয়েছে এবং তার জন্য কম্পিউটারের বিভিন্ন জায়গায় যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তা কিন্তু এখন লাইব্রেরিতেও কিন্তু আমাদের সরকারের তরফ থেকে যিনি আমাদের মন্ত্রী, তিনি এই ব্যাপারটা বিশেষভাবে নজর দিয়েছেন। এবং আমরা মনে করি আমাদের এই বই, তার সঙ্গে আমাদের মোবাইল, তার সব কিছুই আমাদের কাছেই একসঙ্গে মিলেই আমরা সকলে মিলে আমাদের অতীত কোনোদিন ভুলে যাওয়ার নয় এবং সকলকে মিলেই আমরা মনে করি আমাদের বইয়ের আমাদের যে প্রাদুর্ভাব সেটাকে নষ্ট করতে পারি না। এবং এই বই আমাদের এখানে দাঁড়িয়ে এক একটা জায়গাতেই আমরা সেইভাবেই কিন্তু আপনাদের দেখাতে সক্ষম হব যে কোন জায়গায় আমরা কত বেশি বই বিক্রি করতে পারলাম এবং কোন লাইব্রেরিতে আজকে সব থেকে বেশি মানুষ আজকে উপস্থিত হয়। এটাও একটা চ্যালেঞ্জিং এফেক্ট আমাদের সবারই কাছে। আমি তাই বলতে চাই, আমাদের সকলে জানেন, আমরা সবাই মিলে একসঙ্গে মিলে বইটা কোনোদিন ভুলবো না, কারণ এই বই আমাদের অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছে আমাদের সকলে, অতীতে এবং বর্তমানে এবং ভবিষ্যতেও আমাদের করে দেখাবে। আমাদের সব থেকে বেশি যেটা দরকার, আমরা সবাই জানি যে আমাদের কাছে বই ছাড়া চলতে পারে না এবং আমরা সবাই মিলে একসঙ্গে এই ব্যাপারটা কিন্তু মনের মধ্যে রাখতে সক্ষম হব। তবে আমাদের এই বইমেলাগুলো আমাদের সকলে বেশি আমরা সকলের সামনে দেখাতে পারবো, বই ভুলে যাওয়ার নয়।
জনশিক্ষা প্রসার গ্রন্থাগার পরিষেবা বিভাগ তরফ থেকে আজকে আমাদের সকলের কাছে খালি চেষ্টা করছে মাত্র, কিন্তু আমরা যদি ভুলে যাই তাহলে নিশ্চিতভাবে আমাদের এগিয়ে যাওয়ার সম্ভাবনাটা নষ্ট হতে পারে। কারণ আমরা সব কিছুই আমরা বিশ্বাস করি আমাদের প্রয়োজন। দেখুন, আমাদের বিজ্ঞান, আমি দপ্তরের মন্ত্রী হিসাবে বলছি, আমাদের সবাই জানি যে আমাদের প্রত্যেকের দরকার। যদি নাই বই পড়ি, নাই যদি জানতে পারি, তাহলে আমরা এগিয়ে যাব কিভাবে? অথচ এই বিজ্ঞান আমাদের কাছে, সকলের কাছে এটা অত্যন্ত প্রয়োজন। এবং এই জায়গায় দাঁড়িয়ে সেখানে একটা বই যদি না থাকে তাহলে আমরা জানতে পারবো কি করে, আমরা তাকে নিয়ে এগোবো কি করে? আমাদের এগোতে গেলে সব থেকে বেশি এটা দরকার। একটা বিজ্ঞান যদি বিশ্বাসযোগ্যতা আনতে হয় তাহলে সাধারণ ব্যাপারেই আপনারা জানি, রাস্তায় হেঁটে চলছি, আমার পায়ে কাঁটা ফুটেছে, আমার দু চোখ দিয়ে জল পড়ছে, এটা হচ্ছে আমার শরীরের কাছে সঙ্গে আজকে এই বিষয়টা একদম যুক্ত আছে। সুতরাং বিজ্ঞান যেমন এই রকম ধরনের আমাদেরকে জানিয়ে দেয় যে আমাদের শরীরে আজকে সব কিছুটাই আমাদের প্রত্যেককে কিভাবে তার থেকে ভালোভাবে রাখতে পারবে, ঠিক সেই রকম ধরনের আমাদের এই বই এমন একটা জিনিস, বই ছাড়া আমরা জানতেই পারবো না। যেমন একটা গল্প আপনাদের কাছে জানাই, আমাদের আইনস্টাইন তার পুত্র তাকে জিজ্ঞাসা করে, বাবা আচ্ছা তোমার সকলে মিলে এত ধন্য ধন্য করে কেন তোমাকে? তোমাকে সবাই এত আজকে তোমার যে কোনো জিনিস নিয়ে সবাই মিলে আলোচনা করে কেন, তুমি বলতে পারো? তখন তার বাবা তাকে বললেন যে জানিস, আমি তোর সামনে একটা ফুটবল বল দেখছি গোলাকার, একটা পিঁপড়ে তার উপর দিয়ে চলছে, এই হচ্ছে আমার চিন্তাধারা এটাই যে পিঁপড়েটা যে ওই গোলাকার বস্তুটার মধ্যে দিয়ে, ওই বলটার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সে জানছে না যে আমি নিচের দিকে যাব কি করে। ঠিক সেই রকম আমি তাদেরকে বলছি, তাকে বলছি যে এটা একটা গোলাকার বস্তু আছে। আমি সবাইকে বলতে চেয়েছি যে এটাই হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি। ঠিক সেরকম ধরনের, এইরকম ধরনের বইয়ে পড়েই কিন্তু জানতে পারা যায় এই সমস্ত গল্পের কথা। তাহলে আমরা সবাই মিলে যদি এই বই না জানতাম তাহলে আমরা এই গল্পগুলো জানতে পারতাম না। তাই আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের প্রত্যেকের কাছে বই অত্যন্ত জরুরি। এখনো পর্যন্ত আমরা বই ভুলিনি এবং ভুলবো না। আজীবন আমাদের কাছে গল্প যেমন বইয়ের আমাদের প্রত্যেকের প্রয়োজন, ঠিক সেরকম আমাদের প্রত্যেক মানুষের শিক্ষা এবং দীক্ষা সবকিছুই আমাদের বইয়ের মাধ্যমে আমাদের মধ্যে আজকে আমাদের প্রত্যেকের উন্নয়নের জন্যে, উন্নতির জন্যে আমাদের প্রয়োজন। তাই আমি আজকে সবাইকে বলি, বই আমাদের প্রত্যেকের কাছে অপরিহার্য। সুতরাং বই আসবে স্টলে, বই কিনবেন আপনারা এবং আমাদের ঘরে অন্ততপক্ষে একবার বইয়ের পাতা উল্টে যেন দেখতে সক্ষম হই এবং আমরা সবাই মিলে যেন দেখে নিয়ে বিশ্বাস করি এই বইটা আমাদের কাছে মই হিসাবে ব্যবহার করা। অনেক দূর উপরে উঠতে গেলে ওই মই হিসাবেই উপরে উঠতে পারবো।